হঠাৎ করে পৃথিবীতে ভূমিকম্পের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। তবে আমরা কি জানি ভূমিকম্প আসলে কেন হয়? ভূমিকম্প হলো পৃথিবীর কাঁপুনি। পৃথিবীর ভূগর্ভে শক্তি বা এনার্জি যখন হঠাৎ করে বেরিয়ে আসে, তখন ভূগর্ভ বা মাটির নিচটা কেঁপে ওঠে। এই কম্পনকেই আমরা ভূমিকম্প বলে থাকি। আজ আমরা খুব সহজে ভূমিকম্পের প্রধান ও মূল কারণগুলো বোঝার চেষ্টা করব। তবে চলুন চলে যাওয়া যাক কারণগুলোতে। টেকটনিক প্লেটের সংঘর্ষ ও সরে যাওয়া। পৃথিবীর পৃষ্ঠে বিশাল বিশাল শক্তিশালী পাতা রয়েছে, যাকে টেকটনিক প্লেট বলা হয়। এই প্লেটগুলো যখন একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় বা একে অপরের থেকে সরে যায়, তখন এই সংঘর্ষের ফলে ভূগর্ভে প্রচণ্ড শক্তি বা এনার্জি বের হয়ে আসে, যার মাধ্যমে ভূগর্ভ কেঁপে ওঠে এবং এই কম্পনকেই আমরা ভূমিকম্প বলে থাকি। এটিকে ভূমিকম্পের অন্যতম মূল কারণ হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার পনেরো সালে হিমালয়ের টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের কারণে নেপালে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা গলিত লাভার বিস্ফোরণ। কখনো কখনো ভূমিকম্প হয় আগ্নেয়গিরির কারণে। মাটির নিচে গলিত লাভা যখন চাপে ফেটে বের হয়ে আসতে চায়, তখন মাটির উপরের স্তর কম্পিত হয় এবং এই কম্পনই ভূমিকম্পের সৃষ্টি করে। উনিশশো আশি সালে আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে যুক্তরাষ্ট্রের মাউন্ট সেন্ট হ্যাসেলসে ভূমিকম্প হয়েছিল। ভূগর্ভস্থ শিলাভাঙন বা পাথরের স্তর ভেঙে যাওয়া। মাটির গভীরে বিশাল বিশাল শিলাস্তর বা রক লেয়ার্স রয়েছে। যখন ভূগর্ভস্থ চাপের কারণে এগুলো হঠাৎ ফেটে যায় বা অন্য কোনো দিকে সরে যায়, তখন ভূমিকম্প অনুভূত হয়। শিলাস্তর একে অপরের বিপরীতে সরে যাওয়ার কারণে ক্যালিফোর্নিয়ার সান অ্যান্দ্রেয়াস ফল্ট লাইনে প্রায়ই ভূমিকম্প হয়। সমুদ্রের নিচের ভূমিকম্প। সমুদ্রের নিচে যখন ভূমিকম্প হয়, তখন তা বিশাল ঢেউ তৈরি করে, যাকে আমরা সুনামি নামে চিনি। যখন ভূমিকম্প সমুদ্রের নিচে ঘটে, তখন পানির নিচে মাটি সরে গিয়ে বিশাল ঢেউ সৃষ্টি করে, যা উপকূলে আছড়ে পড়ে এবং ভয়ানক সুনামি তৈরি করে। দু হাজার চার সালে ভারত মহাসাগরে সৃষ্ট ভূমিকম্পের কারণে যে সুনামি হয়েছিল, তাতে দুই লাখেরও বেশি মানুষ মারা গিয়েছিল। মানবসৃষ্ট ভূমিকম্প।
কখনো কখনো মানুষের কর্মকাণ্ডের কারণে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। এরকম কিছু কৃত্রিম কারণ হলো খনি বিস্ফোরণ বা মাইনিং ব্লাস্ট। খনি বা পাহাড় খুঁড়তে গিয়ে যখন বিস্ফোরক ব্যবহার করা হয় তখন আশেপাশের মাটিতে কম্পন অনুভূত হয়। এটি কখনো কখনো ছোটখাটো ভূমিকম্প সৃষ্টি করতে পারে। জলবিদ্যুৎ বাঁধ বা ড্যাম তৈরি করা। বড় জলবিদ্যুৎ বাঁধ বা ড্যামগুলোর নিচে প্রচুর পানি জমে গেলে মাটির নিচে চাপ পড়ে, যা ভূমিকম্পের সৃষ্টি করতে পারে। উনিশশো সাতষট্টি সালে ভারতের কোয়েনা ড্যাম তৈরি হওয়ার পর সেখানে এই কারণে একটি ভূমিকম্প হয়েছিল। ভূগর্ভস্থ খনন, ড্রিলিং ও অয়েল এক্সট্রাকশন। তেল বা গ্যাস উত্তোলনের জন্য যখন মাটির গভীরে খনন করা হয় তখন ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। আমেরিকার অকলাহোমা অঞ্চলে তেল উত্তোলনের কারণে প্রচুর পরিমাণ ভূমিকম্প সৃষ্টি হয়। বিশ্বের ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর ভেতরে জাপান, ইন্দোনেশিয়া, নেপাল এবং বাংলাদেশেরও নাম রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলগুলো ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এমতো অবস্থায় যখন ভূমিকম্প অনুভব হবে, ঘরের ভেতরে থাকলে অবশ্যই টেবিল বা শক্ত কিছুর নিচে ঢুকে পড়বেন। বাহিরে থাকলে উঁচু বিল্ডিং, গাছ বা বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে থাকুন, ফাঁকা কোনো স্থানে অবস্থান করুন। গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে অপেক্ষা করুন, কিন্তু সেতু বা সুউচ্চ ভবনের নিচে কখনোই যাবেন না। ভূমিকম্প একটি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ। তবে আমরা যদি সচেতন থাকি এবং আগেভাগে ভূমিকম্পের জন্য প্রস্তুতি নেই, তাহলে এর ক্ষতি অনেকটাই কমিয়ে আনা সম্ভব। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও এই বিষয়গুলো সম্পর্কে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।